নমস্কার বন্ধুরা, welcome to our channel. আজকে আমরা কথা বলবো রাজসিক, আত্মবিশ্বাসী ও উদার মনের একটি রাশি নিয়ে, যেটা হলো সিংহ রাশি। আপনি কি সিংহ রাশির জাতক বা জাতিকা, অথবা আপনার জীবনসঙ্গী কি সিংহ রাশির? তাহলে এই ভিডিওটা একবার হলেও অবশ্যই দেখার অনুরোধ রইল। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির মানুষের প্রেম কীরকম হয়, এদের বিবাহিত জীবন কীরকম হয়, কি ধরনের জীবনসঙ্গী এদের উপযুক্ত, আর কিভাবে তাদের দাম্পত্য জীবনকে সুখী করে তোলা যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা সিংহ রাশির যে মূল স্বভাব আর কি, সেটা একটু জেনে নিই। সিংহ রাশির অধিপতি গ্রহ হল সূর্য, যা শক্তি, গৌরব, আত্মবিশ্বাস ও নেতৃত্বের প্রতীক। এই রাশির জাতক জাতিকারা জন্মগতভাবেই আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা এবং নেতৃত্বদানে সক্ষম। তারা ভালোবাসে প্রশংসা আর মর্যাদা এবং তারা একটি রাজকীয় জীবনের স্বপ্নও দেখে। এবার এই সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন কীরকম যাবে সেটা একটু জানি। সিংহ রাশির মানুষ প্রেমে পড়ে সারা মন দিয়ে। একবার কাউকে ভালোবেসে ফেললে তার জন্য সব কিছু দিতে রাজি থাকে। তারা খুব রোমান্টিক, উদার এবং দায়িত্বশীল জীবনসঙ্গী হয়। সম্পর্ককে তারা খুব গুরুত্ব দেয়। তারা চায় জীবনসঙ্গী তাদেরকে নিয়ে গর্ব করুক, সম্মান করুক এবং সব সময় যেন পাশে থাকে। তারা নিজেদের জীবনসঙ্গীর থেকে আশা করে ভালোবাসা, সম্মান ও প্রশংসা। তবে এই সম্পর্কের ক্ষেত্রে কিছু আবার চ্যালেঞ্জও থাকে, যেমন সিংহরাশি খুবই গর্বিত এবং মাঝে মাঝে ইগো বা অহংকার তাদের দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করতে পারে। তারা চায় সবকিছু তাদের মতো চলুক, যা মাঝে মাঝে সঙ্গীর ওপর চাপ সৃষ্টি করে। কখনো কখনো তারা একটু বেশি কর্তৃত্বপরায়ণ বা দায়িত্ব নেওয়ার নামে সঙ্গীর মতামতকেও উপেক্ষা করে। প্রশংসা না পেলে এরা খুব মন খারাপ করে, এমনকি এরা সন্দেহবাতিকেও ভুগতে পারে। সিংহরাশির জন্য উপযুক্ত জীবনসঙ্গী হতে পারে ধনু, মেষ ও তুলা রাশির জাতক জাতিকারা, যারা এদের উদারতা, আত্মবিশ্বাস ও নেতৃত্ব মানসিকতা বুঝতে পারে। মকর ও বৃশ্চিক রাশির সঙ্গে শুরুতে সংঘাত থাকলেও পরস্পরের মানসিক পরিপক্কতা থাকলে ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। আবার কর্কট বা কুম্ভ রাশির সঙ্গীদের সঙ্গে মাঝে মাঝে মানসিক দূরত্ব দেখা দেয়, কারণ এরা খুব আবেগপ্রবণ বা স্বাধীনচেতা প্রকৃতির হয়ে থাকে। এই সিংহ রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন যাতে ভালো যায় তার জন্য তাদের কিছু টিপস আমি এখানে শেয়ার করছি। জীবনসঙ্গীর মতামতকে গুরুত্ব দিন, সবসময় নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেবেন না, সম্পর্কের মধ্যে অহংকার রাখবেন না। ভালোবাসা মানে দুজনের সম্মান ও সমঝোতা। মাঝে মাঝে জীবনসঙ্গীর প্রশংসা করুন, সে যে খুব বিশেষ কেউ সেটা তাকে বোঝান। দাম্পত্য জীবনে উত্তেজনা ও রোমাঞ্চ বজায় রাখতে কিছু নতুন পরিকল্পনা করুন, যেমন ট্রিপ, গিফট, সারপ্রাইজ ডেট এরকম কিছু। নিজের আবেগ এবং রাগকে কন্ট্রোল করুন, বিশেষ করে তর্কের সময় সংযত থাকুন।
সিংহ রাশির মানুষ যদি অহংকারকে নিয়ন্ত্রণে রাখে এবং সঙ্গীর প্রতি ভালোবাসা ও সম্মান বজায় রাখে, তাহলে তাদের বিবাহিত জীবন হয় রাজকীয়, রোমান্টিক এবং অত্যন্ত সুন্দর। তারা এমন এক সঙ্গী হতে পারে যার পাশে থেকে জীবনটা হয়ে ওঠে গর্বের, আনন্দের আর নিরাপত্তার। তবে মনে রাখবেন, বিবাহিত জীবন অনেক দীর্ঘ পথ, সেখানে কখনো ভালো কখনো খারাপ থাকবেই। কাউকে বিচার করতে হলে তাই জন্ম ছক ও দশা অন্তর্দশা অবশ্যই দেখতে হবে। আপনি কি সিংহ রাশির অথবা আপনার জীবন সঙ্গী? আপনার দাম্পত্য অভিজ্ঞতা কেমন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। আগামী ভিডিওতে আসবো কন্যা রাশির বিবাহিত জীবন নিয়ে। ততদিন ভালো থাকুন আর ভালো বাসায় থাকুন। নমস্কার।